21শে অক্টোবর 2025 বিকেল ঠিক 5টা 55 মিনিটের আগে 3 রাশি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 21শে অক্টোবর চন্দ্র থাকছে তুলা রাশিতে এবং চিত্রা ও স্বাতী নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি বিষকুম্ভ যোগ। এই দিন যেহেতু চন্দ্র থাকবে তুলা রাশিতে, কাজেই তৈরি হবে চতুর্গ্রহী যোগ। রবি, বুধ এবং মঙ্গল এই তিনটে গ্রহ তুলা রাশিতে আগে থেকেই অবস্থান করছে, তার সাথে যুক্ত হবে চন্দ্র, যার কারণে তৈরি হচ্ছে চতুর্গ্রহী যোগ। আবার তুলা রাশিতে রবি এবং বুধ তৈরি করছে বুধাদিত্য রাজযোগ। আবার চন্দ্র ও মঙ্গলের তৈরি হবে গজলক্ষ্মী যোগ। আর এই তিনটি শুভযোগে 3 রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। আপনি যদি এই 3 রাশির মধ্যে পড়ে যান এবং আপনার জন্মছকে বা আপনার হস্তরেখাতে যদি কোটিপতি হওয়ার যোগ থাকে বা কোটিপতি হওয়ার রেখা থাকে, তবে ডেফিনেটলি 21শে অক্টোবর আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। এছাড়াও এই 3 রাশির বিভিন্ন সুযোগ সুবিধা আসতে চলেছে। 3 রাশির জন্য দিনটি অত্যন্ত শুভ যাবে। তবে ভিডিওটি যেহেতু চন্দ্র রাশি অনুযায়ী তৈরি, চেষ্টা করবেন আপনি এটি চন্দ্র রাশি অনুযায়ী শোনার। কিন্তু আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, নাম রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। প্রতিদিন কিছু অশুভ সময় থাকে, আবার শুভ সময়ও থাকে। যেটি অশুভ সময় সেটিকে আমরা রাহু সময় হিসাবে বিবেচনা করে থাকি। 21শে অক্টোবর 2025 এই রাহু সময় শুরু হবে দুপুর 2টো 12 মিনিটে, থাকবে দুপুর 3টে 37 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কী কী কাজ থেকে বিরত থাকবেন? এই অশুভ সময়ে কোনো টিকিট কাটবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে অর্থ ধার নেবেন না, কোনো শুভ কাজ করবেন না, কাউকে কোনো কথা দিবেন না, ব্যবসাতে অর্থ নিবেশ করবেন না, শেয়ার বাজার ফাটকাতে অর্থ নিবেশ করবেন না, এমনকি যাত্রা করবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনি বেছে নিন শুভ সময়কে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 10 মিনিটে, থাকছে সকাল 10টা 57 মিনিট পর্যন্ত।
এরপর দুপুর 11:33 থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং সেটি থাকছে দুপুর 12টা 55 মিনিট পর্যন্ত। এরপর বিকেল 4টে 2 মিনিট থেকে বিকেল 5টা 28 মিনিট পর্যন্ত থাকছে অমৃত সময়। এই দিন দিনের অতিরিক্ত শুভ সময় শুরু হচ্ছে রাত্রি 8টা 28 থেকে এবং সেটি থাকছে রাত্রি 9টা 15 মিনিট পর্যন্ত। কাজেই এই কটি সময়ের মধ্যে আপনি আপনার শুভ কাজগুলি করে নিন, দেখবেন অর্থপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবার আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা জানাই। মনে রাখবেন, আমি যে তিন রাশির নাম জানাতে চলেছি, এই তিন রাশির ব্যক্তি হঠাৎ করে কোটিপতি হবেন ঠিকই, কিন্তু আপনার জন্মছকে বা আপনার হস্তরেখাতে যোগ থাকা চাই। যদি দেখেন রাশির নাম ম্যাচ করছে কিন্তু আপনার অর্থপ্রাপ্তি হচ্ছে না, তখন জানবেন আপনার জন্মছকে বা হস্তরেখায় নিশ্চয়ই অশুভ কোনো গ্রহের দোষ রয়েছে। তখন সেই অশুভ গ্রহের দোষ খণ্ডন করুন। 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার ভাগ্য ঘুরে যাবে। কোন অশুভ গ্রহের দোষ রয়েছে তার জন্য প্রথমে নিজের জন্মছক বিচার করান, তারপরে আপনার হস্তরেখা বিচার করান এবং দেখুন কোন অশুভ গ্রহের দোষ রয়েছে, সেই অনুযায়ী সঠিক প্রতিকার প্রতিবিধান করান। 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, 100% দায়িত্বের সাথে জানাচ্ছি, আপনার জীবনে বড় পরিবর্তন আসবে। আপনার জীবন 180 ডিগ্রি ঘুরতে বাধ্য। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি তিন রাশির কথায়। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের একাধিক পথে ইনকাম আসতে চলেছে। আটকে থাকা অর্থ ফেরত পাবেন। সন্তানের কাছ থেকে কোনো না কোনো সুখবর আসবে। সন্তানের ভাগ্যের দ্বারা আপনার ভাগ্যোন্নতি সূচিত হবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। মিথুন রাশির আজকের দিনে যে ভাগ্যের শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 3, 6। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের একাধিক পথে অর্থ আসবে। ইনকামের নতুন নতুন সোর্স আপনি খুঁজে পাবেন। পরিবারকে কিভাবে আরও উন্নত পরিষেবা দেওয়া যায় তার চিন্তাভাবনা শুরু করবেন। কিভাবে ব্যবসাকে আরও বড় করা যায় সেটি চিন্তাভাবনা শুরু করবেন। যারা চাকরি করছেন, চাকরিতে কোনো না কোনো সুখবর পাবেন। এমনকি যারা বেকার রয়েছেন, বেকারদের হঠাৎ করে সরকারি হোক বা বেসরকারি ক্ষেত্রে কোনো না কোনো গুড নিউজ আপনার কানে এসে পৌঁছাবে।
ধনুরাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো 2 এবং 3। পরবর্তী এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ভাগ্যভাবে তৈরি হচ্ছে একাধিক রাজযোগ, যার কারণে কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পেতে চলেছেন। কোনো কাজ যদি আপনার আটকে থাকে, দীর্ঘদিন ধরে আটকে আছে, আজকের দিনে সেই কাজটি আবার শুরু করুন, দেখবেন সেই কাজে গতি আসবে। আটকে থাকা অর্থ আপনি ফেরত পেতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উপার্জনকে অনেকটাই বাড়িয়ে দিবে। এই দিন আপনি যে কোনো কাজে জীবনসাথীর কাছ থেকে যেমন সাপোর্ট পাবেন, ঠিক তেমনি ভাতৃস্থানীয় ব্যক্তিদের কাছ থেকে আপনি সাপোর্ট পাবেন। এই দিন সাহস এবং পরাক্রমের উপর ভর করে আপনি যেন কোনো সিদ্ধান্ত নিতে চান, তবে সেই সিদ্ধান্ত নিয়ে নিন। সেই সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। যারা ঋণের মধ্যে ডুবে গিয়েছেন, ঋণ মুক্তির উপায় আপনি খুঁজে পাবেন। কুম্ভ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 2, 6 এবং 8। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশির ব্যক্তি। ধন্যবাদ।